সংসার সুখের হয় রমণীর গুণে ও ভালোবাসায়। গুণ আছে কতটুকু বলতে পারবো না, তবে নিজের সংসারটাকে সবসময় মন প্রাণ দিয়ে আগলে রাখার চেষ্টা করি। আর সংসারের মানুষগুলাকে তো আরও বেশি ভালোবাসি। এটাকে যদি গুণ বলা হয় তাহলে আমি রমণী। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। প্রতিদিনের মতো সেই সাংসারিক খুঁটিনাটি কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সকালবেলা মেয়ে স্কুলে চলে গেছে। সকালের টাইমটা আর কি ঘুম থেকে ওঠার পরপরই অনেকটা ব্যস্তময় আমার কাটে। সকাল 5টা থেকে আর কি 9:30টার মধ্যে আমার অনেক কাজ করতে হয়, একদম দৌড়ের উপরে থাকতে হয়। ওই মুহূর্তটায় নাস্তা বানাতে হয়, মেয়েকে স্কুলে পাঠাতে হয়, মেয়েকে রেডি করতে হয়, সব মিলিয়ে আর কি অনেকটা ব্যস্ততার মধ্যে আর কি যায়। হাজার ভিডিওটা অন করতে চাইলেও আমি ওই মুহূর্তটায় পারি না। যখন আমার হুমায়রা স্কুলে চলে যায় তখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করি। আজকেও তার ব্যতিক্রম না। এই তো মেয়েটা স্কুলে চলে গেছে, তারপরে আমি আমার সেই ছোট্ট সংসারটাকে একটু একটু করে আমার মন মতন করে সাজিয়ে নিচ্ছি। সাজানো গোছানো সংসার প্রতিটা মেয়েরই স্বপ্ন। আমিও চাই ওই রকমভাবে আর কি নিজের সংসারটাকে সাজিয়ে রাখতে। আমার যা আছে তাই নিয়ে আমি অনেক সন্তুষ্ট। সুখটা হচ্ছে নিজের কাছে। আপনি আপনার সংসারের ভিতর নিজেকে যতটা মানিয়ে নিতে পারবেন, নিজেকে যতটা গুছিয়ে নিতে পারবেন, ততটাই আপনার জীবনে সুখ। আর যদি মনে করেন যে এর ভিতরে আমি মানিয়ে নিতে পারছি না, তাহলে কিন্তু আর সুখটা মিলবে না। সুখী হতে গেলে বেশি কিছুর প্রয়োজন হয় না, শুধু একটু মনোবল লাগে আর চেষ্টা লাগে, আর সংসারের মানুষের একটু ভালোবাসা লাগে, এই আর কি। আমার এই ছোট্ট সংসারে আহামরি কোনো ফার্নিচার নেই, আহামরি কোনো দামি দামি কোনো জিনিসও নাই, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি সুখ বিরাজ করে আমার এই ছোট্ট সংসারে। কথা বলতে বলতে অনেকগুলাই কাজ গুছিয়ে নিলাম। মেয়ের ঘর থেকে শুরু করে আমার বিছানা পর্যন্ত গুছিয়ে নিলাম। আমার যেহেতু ছোট বাচ্চা আছে, আমার রুমটা একটু অগোছালো বেশিই থাকে।
এলোমেলোগুলাকেই সারাদিন গুছিয়ে রাখার চেষ্টা করি, আর এইভাবেই আলহামদুলিল্লাহ প্রতিটা নিয়ত কাটে। আমরা গৃহিণী যারা আছি তাদেরকে তো এইভাবেই আর কি এলোমেলো সংসার গুছানো, গুছানো সংসার এলোমেলো করে আর কি সারাটা দিন রাত কাটিয়ে দিতে হয়। এই পর্যন্ত আমার ভিডিওটা যারা কন্টিনিউ করেছেন তাদের কাছে একটা অনুরোধ, প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওটার সাথেই থাকবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন, ভিডিওটার কোনো অংশ যদি একটু হলেও আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওই তো আমার ওই কর্নারটা গুছিয়ে আমি আমার এই যে ছোট্ট ওয়ার্ড্রোব মেয়েদের, এইটাই আর কি একটু মুছে নিচ্ছিলাম। প্রতিদিন দুই বেলা করে আমাকে আর কি এই ফার্নিচারগুলো মুছতে হয়, তা না হলে আর কি ধুলায় একদম কিচকিচ হয়ে যায়। আর এই কর্নারটা আমার ঘরের ভিতরে সবচেয়ে বেশি আমার কাছে প্রিয়। আমি সবসময় এই কর্নারটাকে সাজিয়ে রাখার চেষ্টা করি, আর কেন জানি অনেক বেশি ভালো লাগে, তাই আপনাদের সাথে প্রতিটা ভিডিওতে আমার এই কর্নারটা শেয়ার করি। আর এই তো আমার বিছানা ফার্নিচার সবগুলাই আর কি গোছানো মোছা শেষ। এখন হচ্ছে ঝাড়ুর কাজটা করে নেব। ঝাড়ু দেওয়া হয়ে গেলে কিন্তু ঘরটাকে আরও বেশি সুন্দর লাগে। যখন এলোমেলো থাকে ঘরটা তখন এক পলক তাকিয়ে দেখবেন কীরকম লাগে। আর যখন অনেকটা ভালোবাসা নিয়ে অনেকটা পরিশ্রম নিয়ে ঘরটাকে গুছাবেন তখন একবার তাকিয়ে দেখবেন মাশাআল্লাহ কত সুন্দর লাগে। একটা মেয়ে হাজারবার পরিবর্তন হয়, যখন বউ হয় তখন এক পরিবর্তন, যখন বাচ্চা কাচ্চা হয় তখন এক পরিবর্তন, যখন মা থেকে শাশুড়ি হয় তখন পরিবর্তন। মেয়েরা হয়তো বা পরিবর্তনের গুণে গুণান্বিত আমি মনে করি। আর এই তো আমার ঘর আস্তে আস্তে ঝাড়ু দেওয়া হয়ে যাচ্ছে, আমার মেয়েটা আমার পিছনে পিছনে হাঁটছে। ছোট বাচ্চা কাচ্চা থাকলে যা হয় আর কি। আর আমার মতন যাদের একের অধিক বাচ্চা আছে দুই তিনটা, তাদেরকে তো আরও বেশি পরিশ্রম করতে হয়। একটা সময় আর কি নিজেকে গুছিয়ে রাখার চেষ্টা করতাম, নিজে পরিপাটি থাকতাম, কিন্তু এখন নিজের সংসার বাচ্চা কাচ্চা সামলাতে সামলাতে কখন যে নিজের যত্নটা নিতে ভুলে গেছি বলতেই পারি না। আমি জানি যে আমার মতন আরও অনেক আপু আছে যে এইভাবে আর কি নিজের সংসারটাকে ভালোবাসে, গুছিয়ে নেওয়ার চেষ্টা করে।
আমি প্রতিনিয়ত ইউটিউবে নতুন নতুন আপুদের ভিডিও দেখি, মানে সবসময় আপুদের ভিডিও দেখি। আপুরা অনেক যত্ন, অনেক ভালোবাসা নিজে নিয়ে নিজের সংসারটাকে কি সুন্দর করে গুছিয়ে রাখে, আলহামদুলিল্লাহ। আমিও চেষ্টা করি আমার সংসারটাকে অনেক বেশি ভালোবেসে, অনেক বেশি স্নেহ দিয়ে, নিজের যে সর্বোচ্চ দিয়ে আগলিয়ে রাখার, আর পরিবারের মানুষগুলোকে তো ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখার চেষ্টা করি। আর এই তো মেয়ের ঘরের এই কর্নারটা খালি খালি লাগছিল, ভাবলাম একটা রিয়েল গাছ রাখি। গাছ তো ঘরের আরও সৌন্দর্য বাড়িয়ে দেয়, তাই আমি সবসময় চেষ্টা করি আমার এই ছোট্ট ঘরের কোনায় কোনায় একটু করে রিয়েল গাছ রাখার জন্য। আর এই যে আমার একটা নতুন জিনিস আনছি, আমার অ্যাকোরিয়াম। এক সময় আমার একটা বড় অ্যাকোরিয়াম ছিল, কিন্তু জায়গার মানে জায়গা কোথায় রাখবো, জায়গার জন্য আর কি ওই জিনিসটাকে আমার ভেঙে ফেলতে হয়েছিল। পরবর্তীতে হঠাৎ করে শখ জাগছে যে একটা অ্যাকোরিয়াম কিনবো, কিন্তু ওই রকম স্পেস নাই, তাই ছোট্ট একটা অ্যাকোরিয়াম কিনছি। অ্যাকোরিয়ামটার লাইট নাই, এর জন্য আর কি মোবাইলের ফ্ল্যাশ দিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম। আর এইদিকে হুমায়রার দাদু স্কুল থেকে আসার সময়, মানে ওকে দিয়ে আসার সময় আর কি লেবু আর পেয়ারা নিয়ে আসছে। আমার বাচ্চারা লেবু আর পেয়ারাটা একটু বেশি পছন্দ করে, তাই শেষ হওয়ার সাথে সাথে আমি এনে রাখি। বলছিলাম যে কয়টা পেয়ারা আর লেবু আনার জন্য, তাই মা নিয়ে আসছে। ওগুলা একটু গুছিয়ে রেখে ভাবলাম যে রান্না বান্না করার আগে রাফামণিকে একটু পেয়ারাটা কেটে দেই।
হলুদ কিনছিলাম, লেবুটা তো এরকমই হলুদ হলুদ মা কিনতে পারে না।
আমি সব সময় মধ্য দুপুরে আমার বাচ্চাদেরকে আর কি কিছু হালকা পাতলা নাস্তা দেওয়ার চেষ্টা করি। বেশিরভাগই আর কি পেয়ারা লেবুটাই আর কি থাকে, ড্রাগন থাকে মাঝে মধ্যে। এই তিনটা জিনিসই আমার বাচ্চারা অনেক পছন্দ করে। আর সবাই চেষ্টা করবেন বাচ্চাদেরকে একটু মধ্য দুপুরে একটু হালকা পাতলা খেতে দেওয়ার জন্য, কারণ বাচ্চারা আর কি এইরকম খাবার খেলে ওদের পেটটা একটু ভরা থাকে। আর পেয়ারাটা মজাই ছিল, দেখতে একটু বাজে ছিল কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল। রাফামণিকে ওইদিকে পেয়ারা খেতে দিয়ে এসে আমি রান্না বান্না করতে লেগে গেছি। আজকে রান্না করব কচুরমুখী দিয়ে রুই মাছ। কচুরমুখিটা আমার বরাবর অনেক পছন্দের। আমি তাই তো এই কচুরমুখির সিজন আসলে অনেক বেশি কচুরমুখী খাই, আমার অনেক ভালো লাগে। কিন্তু আমার হুমায়রা একদমই খেতে চায় না, ওর আব্বু অনেক পছন্দ করে আমার সাথে সাথে। আর তাই তো অল্প করে রান্না করছি, মেয়েরা তো আর খাবে না। আর আমার বাচ্চারা কেন জানি ঝোল জাতীয় সবজি জাতীয় খাবার খেতেই চায় না। এটা কোনো ব্যাপার না, বাচ্চারা বরাবর সবজি একটু কমই পছন্দ করে। আমি যখন আর কি আগে বিয়ের আগে আমি কখনো সবজি খেতাম না, শুধু আলুটা খেতাম। কেন জানি সবজি দেখলে আমার গা জ্বালা করতো। এখন সবই খেতে পারি মাশাল্লাহ। আর এই তো ভালো করে কষিয়ে এখন ঝোলের পানি দিয়ে দিছি। আর এইদিকে হচ্ছে রুই মাছটা ভেজে নেব। একটা পরিবারে যদি এক একজন এক একটা খায়, তাহলে ওই পরিবারের যে হেল্পম্যান থাকে, গৃহিণী, তার কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়। যেমন আমার এক বাচ্চা খায় মাছ, আরেক বাচ্চা খায় মাংস, আর আমরা তো যেটা পারি সেইটাই আর কি রান্না করি, ওইটাই খাই। এর জন্য আমার আর কি 2-3 পদ করে রান্না করতে হয়, তা না হলে তো বাচ্চারা খায় না। আর আজকে কচুর মুখি দিয়ে আর কি মাছ রান্না করব, সাথে কালকে মুরগির মাংস রান্না করছিলাম, ওইটাই অনেকটাই আর কি আছে। ভাবলাম যে আজকে তাহলে ওইটা হুমায়রা খেয়ে ফেলবে, আর রাফামনির জন্য পাঙ্কাশ মাছ রান্না করব। আগে কখনোই পাঙ্কাশ মাছটা আনা হতো না আর খাওয়াও হতো না, কিন্তু রাফামনি হওয়ার পরে যখন খাওয়া শিখছে তখন দেখলাম যে ওর মাছ যেহেতু প্রিয়, আর অন্য সব মাছে তো অনেক বেশি কাঁটা থাকে, এর জন্য পাঙ্কাশ মাছটাই আর কি আনা হয় বেশি। আর পাঙ্কাশ মাছের ভিতরে তো একটু কাঁটা কম থাকে। আর কচুর তরকারিটা রান্না হয়ে গেছে। এখন এই যে পাঙ্কাশ মাছটা আমি ভেজে নিচ্ছি। পাঙ্কাশ মাছটা আমি সবসময় এই যে চামড়াটা থাকে মাছের, ওইটা আর কি ফেলে দিই। এমনিতেই তো অনেক সব মাছের চেয়ে কিন্তু এই মাছটা বাছতে গেলে অনেক ফুটে, এই জন্য আমার অনেক ভয় লাগে, তাই আমি চামড়াটা ফেলে দিই। দুপুরের পর আর কোনো ভিডিও করি নাই, একটু ঘুমাইছিলাম। এখন হচ্ছে বিকেল টাইম, বাচ্চাদেরকে একটু নাস্তা বানিয়ে দিচ্ছিলাম। হুমায়রা উঠে গেছে, রাফামণি এখনও ঘুমাচ্ছে। ভাবলাম যে বিকেল টাইমে একটু বাচ্চাদেরকে নাস্তা বানিয়ে দিই, সাথে আমরাও খাবো। আজকে রুটি আর কি পাউরুটি ভেজে নিচ্ছিলাম ডিম দিয়ে। এই নাস্তাটা খুবই মজা লাগে, সাথে যদি একটু দুধ দেওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি মজা। যেহেতু লিকুইড দুধটা আর কি ছিল না, এর জন্য শুধু ডিম চিনি দিয়ে আর কি ভেজে নিচ্ছিলাম। আমার ঘরে এই নাস্তাটা আর কি সবাই অনেক পছন্দ করে, আর আমার বাচ্চারা অনেক পছন্দ করে। আমার বাচ্চারা আর কি, আমার বাচ্চা বলে বলছি না, আমার বাচ্চারা সব সময় আর কি মাশাল্লাহ বাহিরের খাবারটা একটু কম খায়, চিপস জাতীয় চকলেট জাতীয় জিনিস একটু কমই পছন্দ করে। আমি যা ঘরের ভিতরে নাস্তা আইটেম বানিয়ে দিই নিজের হাতে, ওগুলাই ওর অনেক মজা করে খায়। এই জিনিসটা কিন্তু সব বাচ্চাদেরকে অভ্যাস করা উচিত, বাহিরের খাবার যতটা অ্যাভয়েড করা যায়। নাস্তা বানানো শেষে ভাবলাম যে ওদের সাথে সাথে একটু আমি রং চা খাই। আমার যেহেতু অ্যালার্জির সমস্যা, হুট করে ঠান্ডা লেগে যায়, হুট করে গলা ভার হয়ে আসে, নাক মুখ আটকে যায়। তখন আমি করি কি, এক কাপ মশলা জাতীয় রং চা খাই, এতে করে আর কি আমার গলাটা, বুক অনেকটাই হালকা হয়ে যায়। বেশিরভাগ রং চাটাই খাই, কিন্তু ইদানিং আবার সন্ধ্যার পরে অভ্যাসে পরিণত হয়েছে অল্প একটু দুধ দিয়ে একটু দুধ চা খাই। আবার অ্যাসিডিটিরও সমস্যা আছে, সব দিকে আমার জ্বালা। দুই একদিন যদি একলা আকারে যদি দুধ চাটা আর কি খাওয়া হয়, তখন অনেকটা গ্যাসের সমস্যা হয়। আর এদিকে নাস্তা করে বিকেল টাইমে চলে এসেছে একটু ব্যালকনিতে গাছে পানি দিতে। প্রচুর গরম পড়ছে ইদানিং, এর জন্য গাছেরও তো প্রাণ আছে, এর জন্য দুই বেলা পানি দিতে হয়, সকাল বিকাল। গাছগুলা আর কি, গাছ আমার অনেক ভালো লাগে। গাছ দেখেছি যে ইদানিং সব আপুরাই পছন্দ করে, সবারই বাসায় কম বেশি গাছ আছে। গাছ সত্যি ভালো লাগে, বিশেষ করে এই যে মানি প্লান্ট গাছটা কিন্তু একদম চোখ জোড়ানো, আমার অনেক প্রিয়। আর ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু প্রচুর গরম ছিল। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমিও সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।